এই ওটা আমার বড় ভাই না? দেখলি তো ঝামেলা হবে না আমার তো।
কিরে, ওইটা আমার ছোট ভাই না? ওর এনে কি? ও এনে কি করতেছে? এ তো ভালো বাগান না, এ বাগানে ওর কি? হ্যাঁ, আমি তো বিষয়টা বুঝতে পারলাম না। ও তো খুব ভালো, ওর সবাই ভালো কয়, আমি ওর ভালো জানি, ভাই হিসাবে তো অনেক ভালো। তাই এই বাগানে ওর কি? একটু খুঁজে মুজে ভালো করে সন্ধান নিয়ে দেখি এ বাগানে ও কি করতেছে, যদি কেউ থাকে তার কাছে শুনে নি। বাগানে তো বাইরে এলাম, কারোর দেখি তো আছে মাসে নাকি, দেখে আসি কারো পাই নাকি। এই যে এক ভাই দেখতেছি, ভাইয়ের কাছে একটু শুনে নি কি হয়েছে কি কারবার। বলছি ভাই।
হ্যাঁ, কি আছে, কিছু দরকার নাকি?
বলছি দরকার বলতে এই যে আমার ভাই, এর নাম হলো পল্টু, দেখেন দিনি ছবিটা কোনো সময় আশপাশে দেখেছেন নাকি?
দেখি দেখি, এ তো মনে হচ্ছে দেখেছি খানিক আগে, মনে হচ্ছে এই পাশটা ঢুকলো মনে হয় খানিক আগে। কিন্তু কিন্তু ভাই আরেকটা মেয়েও মনে হলো পর পর সাথে সাথেই গেল।
কিন্তু আবার কি?
এখন কি দেখি কাহিনী ভাই, আমি তো কিছু জানি না ভাই।
আপনি কি কইলেন? আমার ভাই এই কাজ করতেই পারে না। আপনি কথাটুকু কইলেন কি? আপনি ফোন দেন দিনি। আমার ভাই যে ফ্রেশ মানুষ ভাই, আমার ভাই এই কাজ করতেই পারে না।
আমার চ্যাটার বাল।
হট, আপনার কথাবার্তা হয় না ভাই।
আপনার ভাই আপনি বোঝেন ভাই, যান।
ওই চাচা যাই কইলে আমার বিশ্বাস হয়নি।
বিশ্বাস করি না।
আমার ভাই এই কাজ করতেই পারে না। আমার ভাই, আমার ভাই, ও এই কাজ জীবনেও করতে পারে না। এখন দেখতে হবে আশপাশে কোনো জায়গায় বাড়ি টাড়ি আছে নাকি, আর কোনো দোকান মোকান আছে নাকি। দোকান টোকান থাকলে কোনো কিছু খাতেও পারে। যখন আশপাশে যখন শুনলাম আর দেখেছি যে তখন শোনা মানে কি, দেখেছি তো বাগানে মানে তো তখন দেখেছি ও আশপাশে কোনো জায়গাতে কিছু কিনে মিনে খাতেও পারে বা কারোর বাড়ি যেতেও পারে। কারণ দেখতে হবে আশপাশে কি আছে, দেখে আসি একটু। দোকানদার ভাই, করছি আমার ভাই কি আশপাশে আপনাকে দোকান মোকানে কি কোনো সময় আইছে নাকি? দেখেন এই যে আমার ভাইয়ের ছবি, এই দেখেন।
এই তো আইছে, এই তো আইলো।
কখন আইলো?
এই একটুখানি আগে এক প্যাকেট ডারবি আর একটা তাস নিয়ে গেছে।
আপনি কোথায় লোক কইলেন কি? দাঁড়ান, আমি ওর দেখতেছি।
সিল মাইরা দিমু।
বাগানের মধ্যে আবার আলাম তো, তো দেখি আসি বাগানের মধ্যে কিরা আছে। বাগানের মধ্যে যদি কেউ থাকে মেকে থাকে তাহলে এখন ওর কাছে শুনতে হবে আমার ভাইটা কোনে গেল। পল্টুরা যেত আমি খবর শেষ করে ফেলে দেবো। ওই যে সামনে এক ভাই দেখতে পাচ্ছি, ওই ভাইয়ের কাছে শুনে নি পল্টু কোনে। ভাই।
কি হয়েছে? মাল কতটুক লাগবে?
মাল লাগবে মানে? আপনি কথাটুক কইলেন কি? আমি মাল টাল খাইনি।
হ্যাঁ তো মালের লাইন ছাড়া তো হেনে কেউ আসে না। কি কি করতে আইছিস তুই এনে?
ভাই, আমি আমার ভাইয়ের খোঁজে আইছি। এ দেখেন আমার ভাইয়ের ছবি, নাম হলো পল্টু। তা বাগানের আশপাশে কি কোনো জায়গায় দেখেছেন এর?
এ তো কেবল আমার কাছ থেকে 1 ফুট নিয়ে ওই পাশে গেল।
1 ফুট মাল নিয়ে গেল মানে?
সাব্বাস বেটা।
আপনি কোথায় লোক করলেন কি? ওর আমি দেখতেছি, ওর আমি পাইয়ে নি। ওর একটু আর একটু খুঁজে আসি ভিতরতে।
বলছি ভাই, আমার ভাই যে আশপাশ দিয়ে তো ঘোরাফেরা বেলে করেছে, আপনি কি কোনো সময় দেখেছেন?
তোর ভাই মানে? কারণ আমার ছাগল তোর ভাই চুরি করেছে। আমার কালো ছাগল এই বাগানে আশেপাশে বান্ধা ছিল, তোর ভাই দেখলাম এই বাগানে আশেপাশে ঘুরতেছে। আমার ছাগলের জরিমানা দিতে যাবে।
আপনি কথা টুক করেন কি ভাই? ও তো আমার বুকি। ও কাজটুক করতেছ কি যাই ও অনবরত অপরাধ করিয়েই যাচ্ছে। কাজটুক করতেছ, আমি তো বিষয়টা বুঝতে পারলাম না। ও ছাগল চুরি করতেছে, ও মাইলো লাইন করতেছে, ও কার সাথে ঢুকে বাগানে যে অটর বটর লটর বটর করতেছে কোন মেয়ের সাথে, ও কাজ করতেছে কয় রকম। আমি তো আর পারিয়ে দিলাম না, দেখি আরো কি করে। ভাই খালি আপনারাই কন পল্টু কাজটুক করতেছ কি? কমেন্ট বক্সটা ফাঁকা রয়েছে, বলে টিয়ে তারপরে যান।
কিরে দাঁড়ার ভাই, তোর ভাই আমার ছাগল চুরি করেছে, ছাগলের জরিমানা দিয়ে যা।
তোমার সময় দিবা নে, ওরে দেখা করতেছি।
समझ रहे हो?